যাই, আজকে বন থেকে কিছু লার্কি গাইছে আনি।
কি রে, বনের ভিতরে কারে যেন দেখা যায়, মানুষ নাকি কি যেন করতেছে। আচ্ছা দেখে আসি যাই।
এই তো পাইছি, এখন এই চারা গাছগুলা কাটবো।
এই তো পাইছি একটা কাইন্ডা। এই কিরে, কি করো?
এই তো আছি ভালোই, তোর কি খবর?
এই তো আমিও ভালো, এদিকে আয়।
শোন, দেখলে মনে এগুলা কাইটে আনছি, শুকাইয়া বিক্রি করবো।
হাই রে হাই, এটা কি করলি তুই? এই চারা গাছগুলো কাইটে আনলি।
করুম কি, জমিন কম কাজ কম, এই করে তো চলতে হইব।
এমন করে আর কয়দিন চলবি? চারা গাছ না থাকলে বড় হইব কেমনে? একদিন এই বন শেষ হয়ে যাইব, তখন কেমনে চলবি?
তাইলে তুই এ ক কেমনে চলমো?
তুই দেখোস না এই বন দেখতে কত লোকজন আইতাছে।
হেরা শহরে সুখী মানুষ, হেরা তো আনন্দ করতে আইবই।
হেরাইলে হেগরে বন দেখানো, গাছের ছায়ায় চার দোকান, স্থানীয় হস্তশিল্প বিক্রি করা, অতিরিক্ত ঘর থাকলে ভাড়া দেওয়া, এইসবের কোনো একটা কাজ করা যায়।
ওহ, সুন্দর একটা আইডিয়া। তাহলে কাজও থাকবো, গাছও বাঁচবো।
ঠিক কথা কইছ, বন থাকলে পর্যটক থাকবে, পর্যটক থাকলে টাকাও থাকবে।
তুই ঠিক কথা কইছস ভাই। চল গাছ কাটা বাদ, বনকে সংরক্ষণ করে আর আই করে।